বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। অনেকদিন তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করা হয়নি, তো আজকে আমি কিন্তু তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আচ্ছা, তোমরা তো লোটে মাছের বড়া অনেকেই খেয়েছো, কিন্তু কেউ কি লোটে মাছের ফিশ ফ্রাই খেয়েছো? একটু মজার না ব্যাপারটা? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে লোটে মাছের ফিশ ফ্রাই রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমেই তো তার জন্য আমাদের লোটে মাছটা লাগছে। আর লোটে মাছের আমরা সবাই জানি লোটে মাছের একটাই কাঁটা থাকে, মাঝখানে যে লম্বা কাঁটাটা, সেই কাঁটাটা কিন্তু আমাদেরকে মাঝখান থেকে বের করে নিতে হবে। আর এই মাছে কিন্তু বেশি কাঁটা থাকে না, যার কারণে কিন্তু এটাতে ফিশ ফ্রাই বানানো খুবই ইজি। তো আমরা লোটে মাছটা কাঁটাটা ছাড়িয়ে নেওয়ার পর পেঁয়াজ, রসুন, আদার একটা পেস্ট করে নেবো। আমি এখানে আলাদা আলাদা পেস্ট করেছিলাম, তোমরা চাইলে কিন্তু একসঙ্গেও পেস্টটা করতে পারো। তারপরে আমাদের যেটা লাগবে, লেবু লাগবে হাফ ফালি, কারণ ফিশ ফ্রাইতে তো লেবু লাগেই। তো হাফ ফালি লেবুটা দেবো, লেবুর রসটা। আর এতে মশলা বেশি কিছু লাগে না, আমি হাফ চামচেরও কম এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচেরও কম কিন্তু নুন দিয়েছি। আর তারপরে একটু স্বাদের জন্য কিন্তু দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কি হয় যে খাবারটা কিন্তু স্বাদটাও দারুণ আসে, একটু ঝাল ঝাল ব্যাপার থাকে। এখানে আমি লঙ্কা দিচ্ছি না, তো সেই জন্য আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর এইটা বন্ধুরা তোমরা বানানোর পরে মানে দেখে জাস্ট মনে হবে যেন ভেটকি মাছের ফিশ ফ্রাই, যতক্ষণ না তোমরা জিনিসটা খাবে, মানে খাওয়ার পরে কিন্তু স্বাদেতেই বোঝা যাবে যেটা ভেটকি মাছ না, এটা হচ্ছে লোটে মাছ। তো একটা দুর্দান্ত রেসিপি বন্ধুরা, এর আগেও কিন্তু আমি বাড়িতে অনেকবার বানিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলে এলাম। তো এটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে আর এটা কিন্তু হাত দিয়ে মাখতে হবে অবশ্যই, চামচ দিয়ে তোমরা মাখবে না। আর সবার শেষে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা কিন্তু আমরা জানি ফিশ ফ্রাইটা ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে দিতে হয়, কিন্তু এখানে কিন্তু আমি যখন এটা মেশাচ্ছি এই ব্যাটারটার মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো এবার এটা ভালো করে মাখা হয়ে গেলে আধ ঘন্টা থেকে এক ঘন্টা তোমাদেরকে ফ্রিজে রাখতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে তোমরা আধ ঘন্টা রাখতে পারো কম সময় থাকলে, আর যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু তোমরা এটা কমসে কম এক ঘন্টা রাখবে। এটা মেরিনেট করে ফ্রিজে রাখলে খুবই ভালো হয় বন্ধুরা। আর ফ্রিজে কেন রাখতে বলছি, এটার মধ্যে না মানে এটা ভালো করে মানে মিক্সটা হয়ে যাবে আর একটা জমা ব্যাপারটা থাকবে, সেই জন্যই বলছি যে ফ্রিজে রাখবে খুব ভালো হবে। তারপরে আমি এখানে এক ঘন্টা রেখেছিলাম, এক ঘন্টা পরে বের করার পর এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। আমি এখানে ব্রাউন ব্রেড ক্রামস নিয়েছি, তাছাড়া কিন্তু হোয়াইট ব্রেড ক্রামসও পাওয়া যায়, তোমরা যেটা খুশি ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এবার আমি ব্রেড ক্রামসের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, হালকা নুন দিয়ে দিলাম। আর আমি কিন্তু ব্যাটারটার মধ্যে কিন্তু আগে নুন দিয়েছিলাম, তো সেই নুনের ব্যালেন্সটা তোমরা মাথায় রেখো। তো যারা বেশি মানে পছন্দ করো বা যারা কম নুন খাও সেটা তোমরা দেখে নিও। আর একটা কথা বলছি, আমি এখানে কিন্তু টোটাল 12টা মাছ নিয়েছিলাম, 12টা লোটে মাছ নিয়েছিলাম। এবার তোমাদের যদি মাছের পরিমাণটা বেশি থাকে তোমরা কিন্তু সেই আন্দাজেই বাকি মশলাগুলো দেবে। তো এবার আমি একটা একটা করে মাছ নেব। প্রথমে আমি একটা মাছ নিয়েছিলাম, এক হাতে কিন্তু তুলেছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমি আর এক হাতে কিন্তু সেটাকে ব্রেড ক্রামে লাগাচ্ছি। তোমরা কিন্তু ভুলেও কিন্তু যেই হাত দিয়ে মাছটা তুলেছো সেই মশলা মাখা হাতটা কিন্তু ব্রেড ক্রামস দেবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। মানে ব্রেড ক্রামসটা যে মাছের গায়ের মধ্যে ভালো করে আমি যে লাগাচ্ছি এটা, সেটা কিন্তু ভালোভাবে হবে না। মানে একটা মশলাটা যেহেতু রয়েছে ওতে, তো একটু ভিজা ভিজা থাকবে। আমি কিন্তু একবারই কোটিং করেছিলাম, তোমরা চাইলে কিন্তু এখানে দুবার কোটিং করতে পারো। তো নর্মালি ফিশ ফ্রাইতে কী হয়, ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে দেয়, কিন্তু আমি যেহেতু ব্যাটারটার মধ্যে আগে থেকে ডিম দিয়েছিলাম সেই জন্য কিন্তু আমার এখানে আর ডিম দেওয়ার প্রয়োজন হয়নি। আমি ডাইরেক্ট ব্রেড ক্রামসে কোটিংটা করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি আমার সব কটা যেখানে মাছ রয়েছে, এখানে লোটে মাছ, সেগুলো করে নিয়েছি। তোমরা চাইলে এটা ডাবল কোটিংও করতে পারো। তোমরা কেউ চাইলে আলাদা একটা বাটিতে দুটো ডিম গুলে এরকম একবার ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে নিয়ে আবার কিন্তু ডিমের মধ্যে চুবিয়ে আবার তোমরা ব্রেড ক্রামসে দিতে পারো। সেটা আরেকটু ক্রিপসি হবে, খেতে ভালো লাগবে। কিন্তু আমার মনে হয় না যে লোটে মাছে দুবার কোটিং করতে হবে, তো সেই জন্য আমি একবার করেই কোটিং করেছি। যদি এটা ভেটকি মাছ হতো তাহলে দুবার কোটিং করলে কিন্তু ভালো লাগতো। তো ভেটকি মাছ তো আমরা সবসময় খাই, একটু অন্যরকমভাবেও খাওয়াটা উচিত। সব রকম রান্নাই কিন্তু একটু অন্যরকমভাবে ট্রাই করতে হয়। তো সেই কারণেই কিন্তু এই আইডিয়াটা আমার মাথার মধ্যে এসেছে। এবার আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আমি সাদা তেলে ভাজছি। সর্ষের তেলে ভাজলেও কিন্তু খেতে খারাপ লাগবে না, কারণ যেহেতু এটা ফ্রাই একটা জিনিস, সেই জন্য কিন্তু সাদা তেলে কিন্তু বেশি ভালো লাগবে, সেই জন্য সাদা তেলেই করলাম। তো এখানে তেলটা গরম হয়ে গেছিলো, আর আমি না প্রথমে মাছটা এতটা লম্বা হয়ে গেছিলো, তো সেই জন্য আমার দিতে একটু প্রবলেম হয়েছে। প্রথম মাছটা একটুখানি গুটিয়ে গেছিলো, কিন্তু পরেরটাতে সেই অসুবিধাটা হয়নি। আর তোমরা কিন্তু খুবই সাবধানে দেবে, কারণ তেলটা খুবই গরম আছে। তো এইভাবে, আর তেলের পরিমাণটা একটু বেশি দেবে যাতে মাছটা ডুবো তেলে ভাজা যায়, তাহলে কি হবে, ভালো হবে খেতে। আর এরকম তেলে ভাজা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হয়, সেই জন্য একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর শুধু তোলার সময় তোমরা ভালো করে ছেঁকে তুলে নেবে, তাহলেই হলো। তো এখানে আমি দু পিঠ বেশ ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি, বেশি কড়া ভাজা করিনি, ওরকম হালকা ভাজা রেখেছি। হ্যাঁ, সবার লাস্টে একটা আমি আমার জন্য একটু কড়া ভাজা করেছিলাম, কারণ এরকম ফিশ ফ্রাই কিন্তু একটু ভালো লাগে কড়া ভাজা খেতে। তো আমার সবকটা কিন্তু এখানে ফিশ ফ্রাই পুরো রেডি হয়ে গেছে, বিশেষ করে লোটে মাছের ফিশ ফ্রাই বলে কথা। একটা দারুণ রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, তারপর আমাকে বলো যে ভালো লেগেছে না খারাপ লেগেছে। তো চলো, আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানিও। আমি এখানে সার্ভ করে দিয়েছি, আর টমেটো সস দিয়ে এখানে সার্ভ করেছি। তোমরা চাইলে কাসুন্দিও দিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও। আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।